Welcome back to our channel SM Vlog. তোমরা সবাই কেমন আছো? আমরা তো অনেক ভালো আছি। তোমাদেরকে গুড মর্নিং। এখন বাজে 10টা। তো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাব সেটা তো তোমরা গিয়ে দিলেই বুঝতে পারবে। তো চলো, এখন ট্রেন টাইম হয়ে গেছে, এখন না গেলে না বাবা খুব বকবে। এমনিতেই আমরা অনেকক্ষণ আগে থেকে যাবো যাবো করছি, করতে করতে এতটা লেট হয়ে গেছে। যাই হোক, তো চলো।
আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, আর আমার তরফ থেকে সবাইকে গুড মর্নিং। আর একটা জিনিস চলো দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো, এটা হচ্ছে সাদা জবা ফুল গাছ, সেখানে লাল ফুল ফুটেছে।
কি সুন্দর কালারটা শুধু দেখো,
সাদাটার মতো লাগছে না? তো এটাই ছিল। তো চলো, দেখা হচ্ছে একটু পরে।
চলো।
রাস্তায় একদম বেরিয়ে গেছে আমাদের গলি থেকে। তারপরে ট্রেনে গিয়ে উঠলাম। আর বাইরে দেখো কি রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর। আর একটু দেরি হয়ে গেল। আর আজকে যেহেতু মানে রবিবার, ওই কারণে ট্রেনটা অনেকটাই খালি ছিল। আর সেইভাবে মানে সিট পাইনি, অনেকক্ষণ দাঁড়ানোর পরে তারপরে সিট পেয়েছিলাম, তাই বসে আছি। আমরা দুজন ওখানে উঠেছি, আর মিতু আর মিতুর বাবা অন্য বগিতে ছিল। আর বাইরে এত তাপ, এত রোদ্দুর যে হাওয়াটা দিচ্ছে না, জানলা দিয়ে আসছে, মুখটা যেন পুড়ে যাচ্ছে এরকম অবস্থা। আর একজন মানে স্টেশনারি জিনিস হকারই উঠেছিল। তা মেয়েদের সাজগোজের জিনিস দেখলেই তো সেই দিকে চোখ যায়, তাই সবাই দেখছিল। আরে বলতে বলতে দেখো একদম কিন্তু চলে গেছে নিউ গড়িয়া। এবার তারপরে নেমে গেলাম বাঘাযতীন স্টেশনে চলে এসেছি। আর নেমে কিন্তু আমাদের ওই মাথার দিকে যেতে হবে, কারণ ওই দিক দিয়ে যাব আর নিচের দিকে নামবো না। আর এত গরম পড়েছিল, 15 মিনিটের রাস্তা, সেখানে আমরা না হেঁটে, এটা অটো নয় রিক্সারই মতো, তা এখান উঠে গেছি। দুজন দুজন করে যায়, সামনে মানে মাম আর আমি আছি, আর তারপরে আছে ও মিতু আর মিতুর বাবা। তো আমরা বসে আছি, এবার মিষ্টি কিনতে হবে। তা মিষ্টির দোকানে চলে এসেছি। এবার এখানে তো মিষ্টি সেইভাবে নেই, আর আমাদের দিকের তুলনায় এখানে মিষ্টির দাম বেশি। তা রসগোল্লা নিয়ে নিলাম। তারপরে একদম চলে এসেছি এই যে এখানে একটা মেলার মাঠ, মানে দুর্গা উৎসব হয় সেইখানটা কিন্তু চলে এসেছি। চারিদিকে দেখো দেখাই যাচ্ছে, তার পাশে এসে দাঁড়ালাম। তারপরে আমরা হাঁটতে শুরু করলাম, কারণ একদম কিন্তু বাড়ির কাছে নিয়ে যায়নি। বেকার বেকার গাড়িতে উঠলাম, কিন্তু গরমের মধ্যে সেই আমাদের হেঁটে যেতে হচ্ছে। তারপরে দেখো একদম চলে এসেছে বোনের বাড়ি। তাই এখানে গেট থেকে উঠছিলাম, তো একটা দিদিভাই এইদিকে কথা বলছিল, তাকে বলছিলাম। আর এটা হলো বোনের শ্বশুরমশাই, তা কথা বলে নিলাম। আর বোনেরা থাকে যেহেতু তিনতলায়, তা ওখানে যেতে হবে। তা চলো যাওয়া যাক।
তারপরে মামা ওই পাশে ছিল। আর এখানে দেখো চলে এসে তোমাদের দাদাভাই একদম খেতে বসে গেছে, আলু সেদ্ধ, ডিমের অমলেট। আর ওখানে আছে মেজো বোন আর মেজো বোনের ভাসুরের ছেলে ওটা। আর এখানে আছে সেজো বোন, সবাই চলে এসেছে। এখনও বাবা আর মা আসেনি, তা আসবে, ওরাও আসছে। আর এখানে দেখো অনুষ্ঠান তো একটু মানে দূরে দূরে বলতে 5 মিনিটের রাস্তা, একটা ক্লাবের মধ্যে খাওয়া দাওয়া ওখানে, তা ওই জন্য ওখানে যাওয়া হয় বলে রেডি হচ্ছে সবাই। আর মিঠাইকে একদম স্নান করিয়ে আর সাজিয়ে দিচ্ছে। আর ওর জন্য একটা চেন নিয়েছে, আর ওর কাকার ছেলে ভাইয়ের জন্য একটা চেন নিয়েছে, কারণ মিঠাইয়ের কিছু দেওয়া হয়নি, ওই কারণে ওকে আগে দিলাম, তারপরে ওর ভাইকে দেবো। আর ও কিন্তু আবার মামকে আদর করে দিচ্ছিল। আর ও নূতন একটা ড্রেস পরে নিয়েছে, আর মাথায় জলটা মুছে দিচ্ছে, বলে আমার মাথায় জল আছে, ওই জন্য মাথার জলটা মুছে দিচ্ছে। আর ও কিন্তু সাজার জন্য খুব মানে ব্যস্ত হয়ে গেছে, বলে আমি সাজবো, আমি ভাইয়ের কাছে যাব, ওই কারণে ওকে ভালো করে সাজিয়ে দেওয়া হবে, কারণ ওই মাথায় চিরুনি দিয়ে দিতে হবে, আর একটু লিপস্টিক পরিয়ে দিলে এটাই মানে ওর ভালো, একটু কাজল পরিয়ে দেবে দিলে। আর ও তাকিয়ে আছে, ও জানে ভিডিও হচ্ছে, ওই জন্য ও কিন্তু দেখছে বারে বারে, আর ও তাকিয়েই ছিল, ভাবছে তখন যে ছবি উঠছে। তারপর ওর দিদিও রেডি হয়ে গেছে। আর ওখানে আছে ও মানে ছোটো মাসি, মানে আমার ছোটো বোন, তো ও রেডি হচ্ছিলো। মানে সবাই তাড়াহুড়ো করছে, তো ওখানে যেতে হবে, ছেলের মুখে ভাত দেবে সবাই গিয়ে একটু মানে আশীর্বাদ করা নিয়ে ফটো টটো তুলছে আর কি ওখানে, ওই কারণে সবাইকে রেডি হয়ে যেতে বলছিল। তা সব রেডি হবে না হবে না বলছিল, গরমের মধ্যে ওইভাবে যাবে, তা বললো না রেডি হয়ে নি। আর একদম দেখো আমরা তিনতলার থেকে নিচেও চলে এসেছি, সবাই রেডি হয়ে একে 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 করে বেরোচ্ছে। আর এখানে কিন্তু পাপিয়া আছে, মানে বোনের ভাসুরের মেয়ে, এও কিন্তু রিল বানানোর জন্যে ব্যস্ত। তো ওখানে সাইকেলের ওপরে ফোন রেখে রিল বানাচ্ছে, আর আমরাও একের পর এক চলে এসেছি। আর সবাই এখন আমাদের মানে ব্যস্ততা, সবাই রিল বানানো বা ইউটিউবে ভিডিও দেওয়ার জন্য সবাই কিন্তু ভিডিও শ্যুট করছে। আর তারপরে আমরা কিন্তু রাস্তায় হাঁটতে শুরু করলাম। আর এইখানটায় একটু ছোঁয়া ছিল চারিদিকে, মানে দুই পাশে বিল্ডিং আর দুই একটা গাছও ছিল, ওই জন্য একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশটা এইখানটায় ছিল। আর ওই জন্য আমরা যাচ্ছি। আর এইখানটা দেখো আবার রোদ্দুর লাগছে, মাথায় হাত দিচ্ছি, ছাতা নেবো বললাম, বলছে না ছাতা নিতে হবে না, এই তো কাছে। আর এগুলো সব কিন্তু ওই অনুষ্ঠানের লোক, ছেলের পিসি পিসেমশাই আত্মীয় স্বজন সবাই আছে। তা একদম দেখো আমরা এখানে চলে এসেছি, এসে দেখো এখানে দাঁড়িয়ে আছি। আর ওই বউটা একটা হলুদ শাড়ি পরেছে, আমিও হলুদ শাড়ি পরেছি, কিন্তু ওনার মেয়ে আমাকে গুলিয়ে ফেলেছিল, আমার পিছন থেকে মা বলে ডাকছে। তারপরে মুখটা দেখে কিন্তু তখন আমি চিনতে পারি, আমি বলছি তোমার মা ওই দিকটায়। আর এটা হচ্ছে ছেলের পিসি, মানে মেজো বোনের ননদ। আর এখানে দেখো ছেলে ছেলের বাবার কোলে বসে একদম ফটোশ্যুট করছে। মামা তো মুখে ভাত দেয়, যে মামা মুখে ভাত দেওয়া হয়ে গেছে। তারপরে একের পর এক ছেলের জেঠি, বাবা, দিদি সবাই কোলে নিয়ে ফটোশ্যুট করছিলো। আর ছেলে কিন্তু দেখো এখন কান্না করছে, তখন চুপচাপ ছিল, এখন আর ও আর থাকতে পারছে না, খুব গরম লাগছে। ওই কারণে ওই জন্য ওকে কিন্তু মালা টালা সব খুলিয়ে দেওয়া হচ্ছে, যাতে ওর গরমটা কম লাগে। নূতন জিনিস পরে যায়। আর মালাটা না দু পেঁচ করে দেওয়া। আর হারটা আর মাম পরাতে পারলো না, আমি বললাম ওর মায়ের কাছে দিয়ে দে, কারণ ও তো খুব গরম লাগছে আর ও গলায় বেশি দেওয়া উচিতও না, ওই কারণে আর দেওয়া হয়নি। আর ও আরাম বোধ করছে, যখন জামাটা খোলা হচ্ছে তখন আরাম বোধ করছে। তারপরে দেখো আমরা ওখান থেকে নিচে এসে সিট খালি ছিল না, যার জন্য আমরা এখানে বসে আমপোড়ার শরবতটা খাচ্ছিলাম। আর আমপোড়ার শরবতটা না খুব গরমে ভালোও লাগছিল, মানে ভাত আর খেতে ইচ্ছে হচ্ছে না। আমপোড়ার শরবত মনে হয় 1 থেকে 2 গ্লাস খেয়ে নিই, ভাত আর খাবো না, কারণ গরমে শুধু জলটাই ভালো লাগছে। আর ওর সঙ্গে একটু বরফ মিশিয়ে দিচ্ছিলো, খুব ভালো লাগছিলো। তাই বসে বসে খাচ্ছে। আর ফ্যানের হাওয়াটা খুব গরম। আর এখানে দেখো সেজো বোন, ওদিকে ছোটো বোন, সবাই দাঁড়িয়ে আছে, তোমাদের দাদাভাইও দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে। মানে গরমে অস্বস্তি বোধ করছে, থাকতে পারছে না, প্রচণ্ড গরম, ফ্যানের হাওয়াতে একদমই নেওয়া যাচ্ছে না, মানে আগুনের ছ্যাঁকা দিচ্ছে।
তা আমরা এখন হাঁটছি, এখন যেহেতু 2:30 বাজে আর প্রচণ্ড কিন্তু গরম। আমরা রোদ্দুর থেকে এসেছি 11টা নাগাদ, একদম চলে এসেছিলাম এখানে একদম কাছে অনুষ্ঠানটা, মানে যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে সেইখানে চলে এসেছি। আমাদের ওইদিকের তুলনায় এখানে কিন্তু প্রচুর গরম, চারিদিকে ঘর বাড়ির রাস্তার অবস্থা খুবই খারাপ এখন, মানে আগুন খাওয়াটাই যেন আগুন আগুন লাগছে। আর এই সময় অনুষ্ঠান করলে না ভীষণ কষ্ট ব্যাপার, আসাটাই বা খাওয়া দাওয়া মানে ভীষণ একটা বিরক্তকর ব্যাপার। আমপোড়া শরবতটা খেয়ে মনে হয় একদম শান্তি, তাই না?
একটু খেতে আমার
মানে খেতে ইচ্ছা হচ্ছে না, দুপুর ভাতটা যে খাবো সেটা ইচ্ছে হচ্ছে না। তো আমরা একটু হাঁটছি এই রাস্তা দিয়ে আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চলো। দু সাইডে কিন্তু গাছ,
আর এই যে আমরা ওইখানে গেছিলাম, এতটা কষ্ট হচ্ছে বলার মতো না। তো যাই যাই হোক, খেয়ে দিয়ে তো আগে বাড়ি যাব।
মানে ওই সাইডে কোনো গাছই নেই।
প্রচণ্ড কষ্ট হচ্ছে, সকাল থেকে ঠিকভাবে খাওয়াই হয়নি।
তো চলো দেখা হচ্ছে একটু পরে।
তো এখানে অবশেষে দেখো খেতে বসে গেছে। আর খাওয়ার মানে পরিষেবাটা খুব একটা ভালো ছিল না ওদের, মানে মালিক পক্ষ সব কিছু দিয়েছিল, কিন্তু ওরা এমনভাবে সার্ভ করছিল যে কারো মানে সবারই অসুবিধা হয়ে যাচ্ছিলো। এক ব্যাচ করে বসছে ওইটুকুনি জায়গায়, মানে অনেকটা টাইম লাগিয়ে দিচ্ছে, প্রায় আধ ঘন্টা এক ঘন্টা হয়ে যাচ্ছে। আর মিঠাই কিন্তু আগের বাজে খেয়ে নিয়েছিলো, খেয়ে নিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলো আর আমাদের দিকে তাকিয়েছিল ক্যামেরাটা ধরায়। ও ভাবছে যে আমার ভিডিও করছে বা ফটো তুলছে, ওই কারণে। আর ওকে হাই করতে বলা হলো, ও কিন্তু হাই করে দিল। আইসক্রিম খেতেও খুব ভালোবাসে। আর এখানে দেখো আমাদের ভাত, ডাল, আলু ভাজা, লেবু এটা দিয়ে গেল। একটা একটা করে টেবিলে দিচ্ছে, মানে একটা একটা টেবিলে খাচ্ছে কিন্তু অন্য টেবিলে খাচ্ছে না, এরকমভাবে মানে দিচ্ছিল। তারপরে দিয়ে গেল মাছের মাথা, আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি। তা কিন্তু রান্না কিন্তু খুব সুন্দর করেছিল। আর এখানে দিল মাছের ঝোল দিয়েছে, কিন্তু পাতে ভাত নেই, দেখেছো ভাত দিচ্ছে না, কারো তরকারি দিচ্ছে তো ভাত দিচ্ছে না, আর ভাত দিচ্ছে তো তরকারি দিচ্ছে না, এরকম সিস্টেম ছিল। তারপরে যাই হোক আমরা তো আস্তে আস্তে খেতে আছি। তারপরে দিয়ে গেছে চিকেন, চিকেন দিয়েছে, তাও দেখো ভাত দিচ্ছে না, মানে এত বিরক্ত লাগছে। আর চিকেনটা খুব গরম ছিল। তারপরে একের পর এক মিষ্টি, চাটনি, পাঁপড় আর আইসক্রিম দিল। তারপরে খেয়ে দিয়ে মানে খাওয়া তো ঠিকঠাক হয়নি, জল খেয়ে পেট ভরে গেল। আর এরকম রাস্তায় হাঁটতে আসি, আর গিয়ে কিন্তু একটু না শুলে বা না ঘুমালে কিন্তু শরীরটা ভালো লাগছে না। মানে খেতে খেতে তো 4:30 বেজে গেল, আর শরীরটা কিন্তু অস্বস্তি বোধ করছে। ওই কারণে গিয়ে আগে গা ধুতে হবে, তারপরে রেস্ট নিতে হবে। তা ওই জন্য বাড়ির দিকে চলে যাচ্ছে। তো একদম চলে এসেছি এখানে গেটে, আর সিঁড়ি দিয়ে আমরা সব একের পর এক ওপরে উঠে যাচ্ছি। যেহেতু আমরা তিনতলায় যাব ওই জন্য উঠে যাচ্ছি। তার মধ্যে দিদি ছিল, দিদিকে কথা বললাম আর আমি একটু হাই করে দিলাম। আর আমি না কি অবস্থা বল,
আমরা এখন শীতে তুষারে আচ্ছন্ন, এত ঠান্ডা লাগছে।
কেন বরফ পড়েছে নাকি এত ঠান্ডা?
আমাদের হ্যাঁ, বিশাল বরফ পড়েছে, এই বরফে থাকা যেতে পারে।
তা এখন কটা বাজে ঘুমাচ্ছি না? কটা বাজে এখন ঘুমাচ্ছি না? কটা বাজে?
এখন তো আমাদের এখানে সাদা আড্ডা চলছে, তাই জন্য
হ্যাঁ 12টা বাজে, আর তোমরা কোনো ঘুমাচ্ছ না।
পুরো পাকা পাকা।
আমরা এরকম সময় ঘুমাই না অবশ্যই। ও
ওর পুরো কৃষ্ণ হাওয়া উঠেছে।
ঘুমের কৃষ্ণ হওয়া।
ওইটা সাদা আড্ডায় ফোন দিল।
ঘন্টা মেরেছে ঘুমায়।
এ ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়।
স্কুলে ছুটি পড়লে যেমন বেল পড়ে, আমাদেরও ঘুমের শুরুয়াত হলে একটা।
কালকে রে আছে ঘুরতে যেতে হবে সকালবেলা, মর্নিং একদম।
হ্যাঁ, মর্নিং ওয়াকে গেলে
হ্যাঁ যাবি?
সকালবেলা।
যাবি বল?
হ্যাঁ,
তাহলে ঘুমিয়ে পড়, সকাল সকাল ডেকে তুলবো।
তাহলে অ্যালার্ম দিতে হবে তো একটা ফোনে। তুই উঠবে, তুই তো বাবা তুই তো উঠতে চাস না।
বাবা উঠে যাবে, বাবা উঠে যাবে,
কোথায় মর্নিং ওয়াক করবো বলতো? ওই বিশ্ব বাংলা।
হ্যাঁ, বিশ্ব বাংলা আমরা হেঁটে চলে যাবো না, ঠিক আছে?
হেঁটে চলে যাবো।
মর্নিং ওয়াকে যাবো, ওই সকালবেলা যাওয়া হবে না তোমাদের।
শেষ, চল।
যাবে? তাহলে অ্যালার্ম দিতে হবে।
অ্যালার্ম দিতে হবে না, আমরা ঠিক ডেকে দেবো।
বাবা দেখা যাক,
কটার সময় বল?
6টায়,
6টায় অনেক রোদ থাকে।
6টা তাহলে 5টায়।
5:30টায় ডাকবে, 6টার মধ্যে বেরিয়ে যাবে।
6টায় অনেক রোদ থাকে, 5:30টায় ডাকবো, 6টার মধ্যে বেরিয়ে যাবো।
যাবে?
আমি 5টায় ডাকবো, 5টায়।
তুমি যাবে না, তুমি ডাকবে না।
আমি বলছি তো 5টায় ডাকবো, ডাকলে কত
উঠবি তো?
4:30 থেকে ডাকা শুরু করো দিদি একদম।
উঠবি তো? উঠবি তো?
তো গাইস চলো, আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর আমরা এখন বসে আছি। এই যে দেখো সবাই এখন বসে আছে। আর এখন মানে গরমের মধ্যে এসি টেসি মানে কত কি হবে না হবে ও এখন বুঝে পাচ্ছে না কোন টেম্পারেচার রাখলে বেটার হয়।
এসি এখন
আর নিচে আমাদের বাবান বাবু কান্নাকাটি করা শুরু করে দিয়েছে, সবাই শুয়ে পড়েছে।
নিউ এসি দেখি দে।
হাওয়া লেগে সব কান্নাটা ও হচ্ছে। তো আর কি বলবো, আর যাই হোক কি করে বুঝে পারছিস না, অত চাপ নি তার তারপর। তো যাই হোক চলো, আজকে তো অনেকটাই রাত হয়ে গেছে আর
গেলাইনে কি টুটুর করছে? হ্যাঁ,
বুড়োটা লেগেছে।
নেড়ু গেলাইনে টুটুর করছে শুয়ে শুয়ে।
তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো SM blog. আর যারা এখনো চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে।
চোখ মুখের অবস্থা দেখে
আর কিছু বলার নেই, অনেকটা রাত হয়ে গেছে, এখন ঘুমাবো, তারপর দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তো চলো সবাইকে good night and tata.
Good night সবাইকে।
তুমি বলবো নাকি?
কেউ কথাবার্তা অন্যরকম বলে কেন?
চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।